Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা। Tarokeshwarer Nabin Elokeshi. আজ থেকে প্রায় দেড়শো বছর আগের কথা, আঠেরোশো তিয়াত্তর সালের সাতাশে মে। মুক্তকেশী নামে এক নয় বছরের বালিকা বেলা বারোটা নাগাদ তাদের ছোট্ট চাল দেওয়া মাটির বাড়ির দাওয়াতে বসে কাঁচা আম ফালি করে কেটে তাতে বেশ করে কাঁচা লঙ্কা মাখাচ্ছিল। জ্যৈষ্ঠ মাস, এবার গ্রাম বাংলা আম লিচুতে ভরে গেছে। মুক্তকেশীর হঠাৎ মনে হল এর মধ্যে একটু পাতিলেবু দিলে বেশ হয়। পাতিলেবুর গাছ ওদের নেই তো কি হয়েছে, পাশের বাড়ির কদলিকে বললেই সে কোঁচর ভরে দিয়ে যাবে এখনই। মুক্তকেশী সবে দাওয়া থেকে নেমে পাশের বাড়িতে হাঁক দিতে যাচ্ছিল, এমন সময় পাশের ঘর থেকে ছুটে বেরিয়ে এলো তার জামাইবাবু নবীন। তার হাত পা থরথর করে কাঁপছে, চোখ রক্তবর্ণ হয়ে ঠিকরে বেরিয়ে আসছে বাইরে, হাতে একখানা বিশাল আঁশবটি, তা দিয়ে ঝরছে টপ টপ করে তাজা রক্ত। নবীন উদ্ভ্রান্তের মতো ছুটছিল, কাউকে কিছু বলার মানসিকতা তার ছিল না। কিন্তু পথে শ্যালিকাকে দেখে তার মুখ দিয়ে অজান্তেই বেরিয়ে এলো, মুক্ত, তোর দিদির মাথা আমি কেটে ফেলেছি, রান্নাঘরে গিয়ে দেখ, আমি চললাম ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে। মুক্তকেশীর হাত থেকে পেতলের বাটিটা পড়ে গিয়ে ঝনঝন শব্দ তুলে নিকোনো মেঝেতে ছড়িয়ে পড়ল আমের ফালিগুলি। সে চোখ বড় বড় করে ছুট লাগালো রান্নাঘরের দিকে। সেখানে গিয়ে কোনো মতে গোবরাটে দাঁড়িয়ে সে যে দৃশ্য দেখল তাতে আচ্ছা আচ্ছা সাহসী মানুষেরও বুকের রক্ত হিম হয়ে যায়। নেহাত মুক্তকেশী শক্ত মনের মেয়ে, তাই তার শরীরটা শুধু কাঁপতে লাগল। তার দিদি এলোকেশী বোধহয় কিছুক্ষণ আগেও মাছ কুটছিল, কিন্তু এখন সামনে পড়ে থাকা আঁশের মধ্যে গড়াগড়ি খাচ্ছে তার আস্ত মাথাটা। এলোকেশীর কোমর ছাপানো যে চুলটা গোটা কুমরুল গ্রামের মেয়েদের ঈর্ষার বস্তু, সেই চুল এলোমেলো হয়ে মাথা থেকে বেরোনো রক্তের মধ্যে ধীরে ধীরে ভিজছে। সামান্য দূরে মুন্ডুবিহীন ধরটা পড়ে রয়েছে, এখনো বোধহয় সেটা তীর তীর করে কাঁপছে। সব মিলিয়ে বুকের রক্ত ছলকে ওঠার মতো দৃশ্য। এই হল আঠেরোশো তিয়াত্তর সালের গোটা বাংলা তো বটেই, সারা দেশে তোলপাড় ফেলা এলোকেশী হত্যা মামলার মোটামুটি সারমর্ম। সে ঘটনায় কেঁপে গিয়েছিল গোটা ব্রিটিশ ভারত। তাবড় তাবড় উকিল, জজ, ব্যারিস্টার থেকে শুরু
Sample complete. Ready to continue?